মুসা ইসলাম কাল্লা ওহি পাঠাইছে মুসা আমার ওলি মারা গেছে কোথায় জঙ্গলে কি করবো যা পড়াইতে হবে তো তো বলছে একা পড়ায় পড়ায় কি বনি জানা যা ইসরা চলো কারণ নগদ না দিলে তো ওরা যাবে না তো বলছে ঘোষণা করো ওলির যা যে পড়বে গুনা মাফ বলছে সত্য বলে বিলকুল সত্য ঘোষণা দিছেন চলছেন জঙ্গলে যে দেখে বদমাস পোড়া মোড়া আছে যাকে মুসাল ইসলামী ঘর ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিচ্ছেন জিজ্ঞাসা করছে বদমাস আবার ওলি হইল কবে জীবনে খেলা বহুত দেখাইছো এটা কি শেষ খেলা চল্লিশ বৎসর ময়দানে ঘুরাইছো আমাদেরকে মনে নাই কি কি করছো কি কি করছেন মনে নাই আপনার পাঁচ লক্ষ সাতাশি হাজার মানুষ আমাদের মারা গেছে এটা কি শেষ খেলা তাহ্লা ওহি পাঠাইছে মুসা ছিল তো বদমাসি ফালাম্মা করুবাল মৌদ যখন মৌ ছন্নি কোটে আসছে রাশিমালা দাইনে দেখছে বামে দেখছে আমা মামুয়া অর আ সামনে দেখছে পিছিয়ে দেখছে করিবা বা ইদা কাছে দেখছে দূরে দেখছে ফলামিয়া জিত আহাত কাউকে পায় নাই ফলাম্মা রা আল উফুক উফরদিকে দেখে একটা চিৎকর দিছে ইয়া মলা তাদুররুয যুনুব والله গুনাই জার ক্ষতি সাধিত হয় না والله তানকসুহুল মাগফিরা মাফ করলে জার বান্ডারে কমে না ফাআরা ফরিদাম আমুতু ফরিদাম ওয়াহিদা দেখ জঙ্গলে একা একা পোড়া মরতেছি وانت قلت انت الغفور الرحيم আপনি বলতেছেন আপনি গাফুরুর রহিম আমাকে যদি maaf না করেন তো আপনি গাফুরুর রহিম হয়া সারা দুনিয়া লাভ হইল মানলাম কিন্তু আমার হইলো তো হইলো কি আমার তো কিছু হইলো না তো ইয়া মুসা ইস আল ইসরাইল ইসরায়েল মা দেওয়া উচিত বনি ইসরায়েল কে জিজ্ঞাসা করো আমি জবাব দিব কোন জবটা আমি দিব তো বনি ইসরায়েল চিৎকার দিয়া আছে সদাক তাই আর রব তুমি সত্য ফয়সালা করছে আল্লাহকে রাজি করা বড় সহজ যদি সহজ না হইতো তাহলে খাওলা বিনতে সালাবা আল্লাহ রসুলের সামনে দাঁড়ায়া কোনোদিন হাত উঠাইতে পারতো না আল্লাহ রসুল বসা অভিযোগ করছে আল্লাহ রসুলের কাছে কোনো জবাব দেন না আল্লাহ রসুল পূর্ব সিদ্ধান্ত শুনে হারিমতি আলাই খাওয়া স্বামীর উপরে হারাম হয়ে গেছে ওইখানে দাঁড়াই বলতেছে ইলাহি মালিক আপনার স্বাভাবিক যৌবন আমার শেষ আটটা বাচ্চা হয়েছে আর থাকে কি আকালা মালি সম্পদ যা ছিল খায়া শেষ করে ফেসি আহলি ইসলাম গ্রহণ করতে দেরি পরিবার পরিজনের থেকে বিচ্ছেদ করতে দেরি হয় নাই লি সি সিগার আমার ছোট ছোট বাচ্চা মালি ইন জমাং তু ইলাইয়া যা উ আমার কাছে রাখলে আমি খাইতে পাই না কোথেকে খাওয়াবো ইন জামাম তু ইলৈহে যা উ স্বামীর কাছে পাঠা দিলে পুরুষ আটটা বাচ্চা পালতে পারবে না ওই বেটাই পাগল হয়ে যাবে বলতে দেরি সুরায় মোজা দেলা আসতে দেরি হয় আল্লাহকে মানানো বড় সহজ আসেন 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 ইব্রাহিম সাব রহমতুল্লাহ নিসবতের জাগার থেকে এটাও মনে হয় ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতেরই উজানির নিসবতেরই এটা কারি ইব্রাহিম সাব রহমতুল্লাহ নিসবতের জাগার থেকে আজকে তবা করে উঠি যে তাল মালিকের লোকে চড়ব তাল মালিকের সাথে চড়ব যুবক তুমিও জড়ো মা বোনদেরকে বলি আমরাও জড়ি আল্লাহকে রাজি করি আল্লাহকে রাজি করা ছাড়া ষাট সত্তর বছরের জীবন কাটা যাবে কিন্তু আখেরাত কাটবে না ওটা চিরদিনের জীবন রাল্লাহকে রাজি করা সহজ আমাদের জন্য তো আরও সহজ যেখানে মোহাম্মদুর রসুল্লাহ সাল আলি সাল্লাম আছে ওইখানে সহজ থিকা সহজ ওইখানে তো কঠিন হইতেই পারে না জন্য যে নবীকে আল্লাহ নিজেই বলছেন মুসা আল ইসলামকে জিজ্ঞাসা করছে এত তাড়াতাড়ি কেন আসছেন

কাউকে এই কথা বলেন নাই কিন্তু বন্ধুকে বলছে বন্ধু লা কাপি আমি একভাবে বলি হয়তো কেউ উল্টো ব্যাখ্যা করে ফেলেন উল্টা পাল্টা ব্যাখ্যা করেন করতে পারেন তাতে কিছু আসা যায় না আমি তো এইভাবে বলি হায় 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 যখন সত্য রাজের খবর আসছে হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে আল্লাহ রসুল বলছে জিবরিল বাড়ায় না তো বলছে বাড়বে না আর আপনাকেও নারাজ করা যাবে না আপনাকেও করা যাবে না আল্লাহ না আপনি নারাজ হন তো জিবরিল কি সিস্টেম নিয়ে আস সত্তর হাজারই হিসাব কিতাব ছাড়া যাবে কিন্তু পর থেকে নিজের বগল তলে সত্তর হাজার লয়া যাবে সঙ্গে করে সত্তর হাজার কি করবে চারশো নব্বই কোটি উন্নত এইভাবে জান্নাতে চলে যাবে আল্লাহ আমাদের কিন্তু মোহাম্মদ রুসুল্লাহসাল্লাহসলাম কোরআন একটা আয়াত আছে রও যায় যারা জেয়ারত করতে যায় মনে হয় সালামই দেয় আর ওই আয়াত পরেই চলে আসে ভাবে টাবে না কিছু রাগ না আমি যখনই যাই দেখি আমার ভিতরে একটা ভাবনা আসে যেখানে তো লেখা আছে ফাইন যা উকা বন্ধু আপনার কাছে যদি কেউ আসে অস্তাক ফার আল্লাহ আল্লাহর কাছে মাপ চায় অস্তাক ফর আল্লাহুর রসুল আপনি যদি একটু ইশারা দিয়ে দেন আল্লাহ রাহিমা আমি আল্লাহ মাফ করবই করব আপনার ইশারার দিকে আমি চায় থাকি আপনি কি বলেন আপনি যদি একটু গরদান হেলা দেন ঠিক আছে একটু ঠিক কয়ে দেন আমি মাফ করে দিব আমি আপনার দিকে চেয়ে থাকি বন্ধু যারাই এখানে আসে ওই আয়াত্মালাম আমাদের কাছে বিদায় যুবক কথা শেষ আল্লাহ রাজি হওয়া সহজ দিয়ে একটা লজিকলি যুক্তি দেই হায়ে যে রবির পচা রক্ত পান করলে জাহান্নাম আরাম হয়ে যায় দূষিত রক্ত পান করলে ইমাম বোখারিতে আছে বাবুল হেজামার ভিতরে আছে দূষিত রক্ত সাহাবি রসুল পান করছে আল্লাহ রসুল বলছে শরীর জাহান্নামের উপরে হারাম যার দূষিত রক্ত শরীরে গেলে জাহান্নাম হারাম হয় হায়ে যার স্টাইল জিন্দিগিতে আসলে কি হবে যুবক বল ও রসুলের স্টাইল যদি আমার জিন্দিগিতে আসে স্টাইল বোঝো তো না বোঝো না স্টাইল বোঝো হায় তোমাকে পায়ে পড়ি আমি সবার পায়ে পড়ি স্টাইল তালাশ করি তো নবীর করি কার স্টাইল তালাশ করো যুবক তোমরা কার স্টাইল কার স্টাইল তালাশ করো তোমরা আমার চেয়ে বেশি বড় মডেল তোমরা দেখো নাই আমি দুনিয়ার বহুত মডেল দেখছি আমার চেয়ে বেশি মডেল দেখো নাই বড় মডেল ছিলেন মডেল মডেল ছিলেন নাই আল্লাহ ওনাদেরকে পনেরোশো মেডেল দিতেন না প্রত্যেক সাহাবি আল্লাহ পনেরোশো মেডেল দিতেন কোরআনে সাহাবিদের পক্ষে পনেরোশো আয়াত আছে পনেরোশো ডাইরেক্ট ইনডাইরেক্ট আমি আয়াত বলি না আমি তো বলি এগুলো সব মেডেল সর্বশেষ মেডেল আল্লাহ দিচ্ছেন নবীজি কুল্লু সবাই সাথে জান্নাতের ওয়াদা করে ফেললাম যুবকের পা সবাই পায়ে হাত রেখা বলে নবীর স্টাইল ফলো করেন পেশাব করবেন নবীর স্টাইল ফলো করেন পায়খানা করবেন নবীর স্টাইল ফলো করেন কাপড় পরবেন নবীর স্টাইল ফলো করেন এক স্টাইল জান্নাতে নিয়ে যাবে এক স্টাইল কসম খোদা আল্লাহর বন্ধুর এক স্টাইল জান্নাতে নিবে এক স্টাইল মৌজা পড়ার সময় নবীর স্টাইল কি ডাইন দিকে পড়ো ডাইন পা আগে পড়ো বাম পরে পড়ো প্যান্ট পরতেছো ডাইন পা আগে পড়ো বাম পরে পড়ো শার্ট পরতেছো ডাইন হাত আগে দাও বাম হাত পরে দিও গেঞ্জি পরতেছো ডাইনটা আগে ঢুকাও বামটা পরে ঢুকায় এমনকি মাবুনরা ঘর জারু দিতেছে যেই দিকে মুখ করে দেখ ডাইন দিকের থেকে শুরু করে এই কথা বল করা যে আমাদের নবীজিত হাবাত ডাইন পছন্দ করতেন শুধু এই ডাইন কেয়ামতের দিকে তোমাকে কসম খোদার আصحاب আল ইয়ামিন বানাবে ডাইন পনতি বানাবে ও আম্মা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনি কিয়ামত এর দিন আমলনামা ডাইন হাতে আল্লাহ ধরাবে সুবহানাল্লাহ কেননা যেই রসূলের পেশাব ভুলে পান করলে জান্নাতি হয় পেশাব বুখারীতে আছে উম্মে আইমান পেশাব পান করছে বলে রাতের অন্ধকারে ওটা পেশাব পান করে আছে 15 নম্বর পারায়ে আছে আমিও তো পড়াই আমি দুই সপ্তাহ আগেই পড়ায় শেষ করছি ওই আদিস আমিও পড়াইছি উম্মে উম্মেমান আল্লাহ রসুলের দাসী ছিল কি বলে নাই নাই না উম্মে পর্যন্ত তোর কাছে খিদা আসবে না আল্লাহ রসুল বর্তনে পেশাব করছেন রাত্রে ওই যুগ এরকমই ছিল রাতের অন্ধকারে বাহির হওয়া যেত না সকালবেলা উঠা বসে উম্মে আয়মান বর্তনে কিছু রাখা আছে বাহিরে নিক্ষেপ করে আসো তো মুসকি হাসি দিয়া আল্লাহ বড় পিপাসা লাগছিল রাত্রে উঠে দেখি বর্তনে পানি দেখি আর কিছু নাই নাক নাকি খিদা আসবে না এই শরীর জাহান্নামে নামে যাবে না হায় হায় যুবক ও মুসলমান ও নারী ও পুরুষ আল্লাহ রসুলের স্টাইল তালাশ করি আল্লাহর রসুলের স্টাইল কি ছিল প্রত্যেক কাজে স্টাইল ওই স্টাইল ফলো যে করবে আমি তো একটা দেখাই না এরকম একশো না হাজার দেখানো যায় আসেন ওই রবির স্টাইল যে অনুসরণ অনুকরণ করবে হাঁটার ভিতরে করুক চলার ভিতরে পড়ুক জানি না এটা সত্য কি মিথ্যা কিতাবে পাইছি বিদায় বলতেছি স্বামেরি যখন পার হয়ে যায় ডুবার থেকে বেঁচা যায় মুসা আল্লাহ ইসলামকে সবচেয়ে বেশি কষ্ট দিছে স্বামেরি কেননা মুসা আলাহ ইসলামকে চব্বিশ ঘন্টা ব্যঙ্গ করত চুল এরকম দাড়ি এরকম জুব্বা এরকম পাগড়ি এরকম লাঠি এরকম চলার স্টাইল এরকম কথা বলার স্টাইল এরকম সব স্টাইলের দিক যখন পাইচা গেছে আল্লাহ ডুবান নাই তো মুসা আলালাম বলছে আল্লাহ বড়টারে ডুবাইলা টারে কেন ছাড়লা এটাই তো বড়টার চেয়ে বেশি কষ্ট দেয় আমারে আল্লাহ বলছে মূসা ডুবাইতে চাইছিলাম কিন্তু তোর স্টাইল দিকে লজ্জা পায় গেছি আমার বন্ধুর স্টাইল ডুবাই তো ডুবাই কি করা সামেরই মুসলমান ছিল না তুমি তো মুসলমান যুবক আল্লাহর রসুলের স্টাইল আল্লাহ রাজি হয়ে যাবে সারা রাত্র পাড়া যাবে যদি আমি শুনাই আল্লাহর রসুলের মজে যা এগুলা মজেজা না জঙ্গল যদি আল্লাহ রসুলকে মাইনা ধন্য হইতে পারে তো যুবক তুমি আল্লাহ রসুলকে মাইনা ধন্য হবে না তো হবে না কেন আল্লাহ রসুল বাহির হয়েছে বাথরুমের জন্য পর্দা করার কিছু ছিল না বলছে যাবের ওই জঙ্গলগুলো ছোট ছোট দূরে দেখা যায় ওদেরকে বলো না যায় যে আল্লাহ রসুলের জন্য পর্দা করতে যাবের চিৎকার দিছে ও ছোট ছোট জঙ্গল আল্লাহ রসুলের জন্য পর্দা করো কার আগে কে আসবে মানুষের যে দ্রুত গতিতে উইটা ছুটা এসব গোল হয়ে দাঁড়ায় পর্দা করছে আল্লাহর রসুল বাহির হয়ে আসছে বলছে যাবের নিজ নিজ জায়গায় যেতে যাও চলে যেতে বলো যাবের রাত চিৎকার দিতেছে আর দৌড়াইতেছে সবাই বলতেছে দৌড়াও কেন চুপ পরে বলবো যা বলছে চলে যাও তোমাদের জায়গায় সবাই মানুষের মতো ছুটে যায় নিজের জায়গায় বসা গেছে যাবের জানি কি দেখা ফিরা আসছে বলছে যাবের কি দেখলা বলে আমি দেখতে চেয়েছিলাম ওইখানে আসছে কি বলল হিমা যাত্রী ইল্লা হা সুখ রান ছাড়া কিচ্ছু ছিল না হয় হয় এগুলো কোনো কাহিনি না মজা মরা খেজুর গাছ চারজন ক্ষুধার্ত চারজনই কাতর নিজেরটা তো মাইনা নিতে পারতেন কিন্তু আবু বকর ওমর ও আলী ক্ষুধার্ত মাইনা নাই কি করা বলছে এই খেজুর গাছকে যে বলো তা কাঁচা পাকা খেজুর দিতে আলী দিয়ে লাউ তেলাহানো বিবেককে খাটায় নাই আজকে তো আমরা বিবেক খাটাই বুদ্ধি খাটাই নলেজ খাটাই আলী রদি আল্লাহ বলছে ও খেজুর গাছ আল্লাহ রসুল বলছে কাঁচা পাকা খেজুর দে সিজনও না আবার সব কিছু শুকানো টপ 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 এক কাঁচা পাকা খেজুর দেওয়া শুরু করছে পুরো রুমাল বোড়া গেছে নিয়ার সিয়া রসুল আল্লাহ খেজুর তুমি পাকাগুলা খাও কাঁচাগুলা খাও না তোমার চোখ উঠছে হায় হায় যার কথা খেজুর গাছ মানে আসেন পায়ে হাত রাখে আল্লাহকে রাজি করা যেতে হবে আর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু স্টাইল অনুসরণ করার দ্বারা আল্লাহ রাজি হয় নাহলে কোরআনে আল্লাহ এই কথা বলতেন তুতি আল্লাহ যে আমার বন্ধুকে রাজি করলো সে যেন আমাকে রাজি করলো যে আমার বন্ধুকে পাইল সে আমাকে পাইল যে আমার বন্ধুকে মানলো সে যেন আমাকে মানলো ওইন তুতি ও হু তাহ আমার বন্ধুর হইতে দেরি হয় সুরায় ফাতে হবে না মালা আমি পড়াইতে দেরি করব না সুরায় ফাতে চাও আমি বন্ধুর কাছে হেদায়ত রেখা দিছি আমার বন্ধুর হইতে দেরি হেদায়তের মালা আমি পড়াইতে দেরি করব না নাইলে কোরানের এই আয়াত আসতো না ওয়াইম তুতি ও হতা তাহ আমার বন্ধুকে মানলেই হেদায়ত দিয়ে দেব আমার বন্ধুর স্টাইল মানলি হেদায় আমার বন্ধুর স্টাইল অনুসরণ করলি হেদায় দেখো যুবক মজা পাবে কোরা দেখি আমরা মজা আসবে সুন্দর আখেরা তো সুন্দর হবে করবো তো ইনশাআল্লাহ শিখি বাংলাদেশ এটার জন্য উত্তম ক্ষেত্র এরকম ক্ষেত্র দুনিয়াতে নাই এত কদমে আলেম ওলামা হকানি আলেম দুনিয়ার কোনো দেশে পাওয়া যায় না একমাত্র দুনিয়ার একমাত্র দেশ যার দ্বিতীয় নাই ওটা হলো বাংলাদেশ আমি গুইরা ইসা বলতেছি না বললে বলতাম না হুম কোন কোন নেট গাইটা বলতেছি না চোখে দেখা বলতেছি বাংলাদেশ কদমে কদমে হকানি আলেম পাওয়া যায় গ্রামে গ্রামে আল্লাহ পাওয়া যায় আল্লাহ আছে আল্লাহ আছে শুধু শুধু আল্লাহ বলে নাই কোন মাছ স নেককারদের সাথে থাকো আল্লাহওয়ালাদের সাথে থাকো নেকের পরিবেশে থাকো তাইলে তুমি পেয়ে যাবে রসুল রাজি তো আল্লাহ রাজি জিন্দগী সুন্দর হয়ে যাবে নাইলে দুখতে দুখতে শেষ হয়ে যাবো আমরা দুখতেছি সবাই আমি শেষ রাত্রে এত রাত্রে বলতেছি আমাদের ঘর থেকে দুই জিনিস বাহির হোক প্রত্যেক ঘরের থেকে সুগ্রান বাহির হবে কয় জিনিস আমাদের ঘরের মানুষদের ভিতর থেকে চাহিদা বাহির হয়ে যাক যে অভিভাবকের কাছে কোনো চাহিদা নাই ঘরের অভিভাবকের কাছে কোনো চাহিদা পাওয়ার জন্য কি নাই আর না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এটা দুটা হোক প্রত্যেক ঘরের থেকে গ্রান বাহির হবে সুগ্রান আতল লাগবে না পারফিউম লাগবে না রুম স্প্রে লাগবে না এমনি সুদের সবার জীবন থেকে অভিভাবকের সামনে চাহিদা শেষ হয়ে গেছে চাহিদা নাই পাওয়ার পাওয়ার জন্য আর না বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আঙ্গুল উঠাবে না এর জায়গায় দুইটা আনবে যা যেরকম পাবে সবাই আলহামদুলিল্লাহ বলবে যা পাইলো যতটুকু পাইলো যেরম পাইলো পাওয়ার সাথে সাথে বললো আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে না দিলে কি করতাম ঠিক না হুম পাকা খ্যাত তো আল্লাহ মাটিতে মিশায় না মিশায় না হ্যাঁ গোলাও তো মাঝে মাঝে পুরা খালি হয় ঠিক না না হয় না হ্যাঁ আল্লাহ পাড়ে যেরম পাইলো এটার উপরে আলহামদুলিল্লাহ বললো না পাইল বললো সবার না সবর করতেছি কেমতের দিন আল্লাহ থেকে নিয়ে নিব প্রত্যেক ঘরের থেকে এটা মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া শিখার কোনো রাস্তা নাই এই জন্য আলে মোলাবান থেকে শিখি শিখবো তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান বালা